নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন আজকে আমি একটুখানি ভেটকি মাছ করব। ভেটকি মাছ দিয়ে ফুলকপি। দেখুন ভেটকি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই ভেটকি মাছটা ভাজবো। কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে সময় দেবো। তোমার সময় হয়ে গেলে আমি দেবো। তাতে দেবো ফুলকপি আর আলু। এই দেখুন, আর তার মধ্যে কি দেবো দেখুন, এটা হচ্ছে রসুনের রস, পেঁয়াজের রস, আদার রস, টমেটোর রস, এটা দেবো। আর দেবো এখানে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, গোটা জিরে আর চিনি। এইটা দিয়ে আমি তৈরি করব। যখন তৈরি করব বাকি জিনিসটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। মাছটা আমি, তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা একটু ভালো করে ভেজে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে দিচ্ছি। মাছটা তুলে দিলাম, দিয়ে আমি জিরে ফোড়নটা আগে এতে দিয়ে দিলাম। দিয়ে কপিটা ভাজবো। জিরে ফোড়নটা দিয়ে এবার কপিটাকে আগে ভেজে নিই। কপিটা ভালো করে ভেজে আলু কপিটা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু কপিটা ভাজা হয়ে গেছে। এইবার কিন্তু আমি এইগুলো দিয়ে দিচ্ছি। আগে রসুনের রসটা আমি এতে দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজের রসটা দিয়ে দিলাম, তারপরে আদার রসটাও দিয়ে দিলাম, দিয়ে টমেটোর রসটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলাগুলো এবার আমি সব আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। দেখুন প্রথমে চিনিটা দিলাম, তারপরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর সামান্য একটু চিনি। এবার এইটা দিয়ে পুরো জিনিসটা আমি কষবো, ভালো করে রেডি করব। দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু তেল ছেড়ে গেছে। এবার আমি এতে দেখতে পেলেন আমি কীরমভাবে করলাম। এবার তরকারিটা তেল ছেড়ে গেছে। দেখুন পেঁয়াজ টিয়াজ না দিয়ে করলে এরমভাবে গ্রেভিটা সুন্দর আসে। এবার আমি এতে জল দিয়ে দিলাম, একটু সেদ্ধ হতে জল দিলাম। রেডি হয়ে গেলে মাছটা দিয়ে দেবো, একটু ফুটে গেলে মাছটা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, মাছটা এতে ঢেলে দিয়েছি। এবার এটা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, একটু হতে সময় দিলাম, হয়ে গেলে নামিয়ে নেব, আপনাদের তখন দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে তর কপি দিয়ে তরকারিটা যে করলাম, এটা হয়ে গেছে এই রেসিপিটা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি Sumitra Rannaghor থেকেই বললাম। নমস্কার।